জমকালো আয়োজন ও উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে মৌলভীবাজার অনলাইন প্রেসক্লাবের অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দুই ফেব্রুয়ারি সোমবার সকালে শহরের মামারবাড়ি রেস্তোরাঁতে আয়োজিত এ অনুষ্ঠানে জেলার সাংবাদিক, শিক্ষাবিদ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রফেসর মো মনসুর আলমগীর, অধ্যক্ষ, মৌলভীবাজার সরকারি কলেজ। তিনি বলেন, দায়িত্বশীল ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনলাইন সাংবাদিকদের পেশাদারিত্ব ও নৈতিকতা বজায় রেখে কাজ করার আহ্বান জানান তিনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শাহ বাবলু হোসেন, যুক্তরাজ্য প্রবাসী। তিনি মৌলভীবাজার অনলাইন প্রেসক্লাবের কার্যক্রমে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন খালেদ চৌধুরী এবং সঞ্চালনায় ছিলেন মো মশাহেদ আহমেদ। অভিষেক অনুষ্ঠানে নবগঠিত কমিটির সদস্যদের পরিচয় করিয়ে দেওয়া হয় এবং সংগঠনের লক্ষ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরা হয়। বক্তারা বলেন, মৌলভীবাজার অনলাইন প্রেসক্লাব অনলাইন সাংবাদিকতার মান উন্নয়ন, সত্য ও জনস্বার্থভিত্তিক সংবাদ প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠান শেষে সৌহার্দ্যপূর্ণ আলোচনা ও শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
সাংবাদিক চাইলেই কোনো তথ্য গোপন করতে পারে না। সোশ্যাল মিডিয়া অনেক ফাস্ট। সোশ্যাল মিডিয়ার একটা অংশ হচ্ছে অনলাইন সাংবাদিকতা। আমরা জানি print media almost almost dead. এরপরে আসলো ইলেকট্রনিক মিডিয়া। ইলেকট্রনিক মিডিয়া এর একটা অংশ আমি মনে করি অনলাইন অনলাইন সাংবাদিকতা। ইলেকট্রনিক মিডিয়াও আমরা জানি মানে পক্ষপাত দুষ্ট অনেক সময় হয়। আর অনলাইন সাংবাদিকতা যেটা, এখন এই ব্যাপারটা রয়ে গেছে। এরপরে আমরা জানি অনেকেই সাংবাদিকদের মধ্যে কিছু কিছু লোক, আমি সবাই তো অবশ্যই না, কিছু কিছু লোক বিভিন্নভাবে প্রভাবিত প্রভাবিত হয়ে মানুষজনকে কি করে বিভ্রান্ত করার চেষ্টা করে। এখানে যদি অনলাইন সাংবাদিকরা এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কেউ যদি পক্ষপাতদুষ্ট নিউজ, সেটা প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, উনি বললেন ফেসবুকের কথা, ফেসবুকে হোক, অনলাইন মিডিয়া বা অনলাইন সরি অনলাইন সাংবাদিকরা এর বিপক্ষে দাঁড়াতে পারে। যদিও আমরা যা দেখি এখন ফেসবুকের মাধ্যমে অনেক জিনিসই ছড়ায়, কিন্তু আমাদের অনলাইন সাংবাদিকার সাংবাদিকতার প্ল্যাটফর্মটা যদি আরেকটু শক্ত হয় বা স্ট্রং হয়, তাহলে সেই ফেসবুক বা অন্যান্য ইউটিউব বা অন্যান্য বিভিন্ন মাধ্যমে যে গুজবগুলা ছড়ায়, সমাজে অশান্তি সৃষ্টি করে, সেই জিনিসগুলা কিন্তু অনেকাংশে প্রতিরোধ করে। যাই হোক, আমি আসলে এখানে সময় নষ্ট করছি না। আমি আশা করি নতুন যে কমিটি দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছে, তারা সাংবাদিকদের তো কল্যাণ তো অবশ্যই, যেটা তাদের বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে দেশবাসীর উপকারে আসবে। এবং আগের কমিটিকে আমি ধন্যবাদ জানাই, তারা সফলভাবে তাদের সময়টা অতিবাহিত করে নতুন কমিটির কাছে তাদের দায়িত্ব হস্তান্তর করছে।
এবং আমি আরও আনন্দিত হইলাম যে অনলাইন এই প্রেস ক্লাবটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। আমি আশা করি সেই অরাজনৈতিক সংগঠনটা জনগণের পক্ষ থাকবে অরাজনৈতিক হিসাবে এবং কোনো ব্যক্তি কিংবা দলের পক্ষে প্রভাবিত হবে না এবং সত্য প্রকাশে নির্ভীক থাকবে।